আপনার কথার প্রেক্ষিতে দাঁড়িয়ে স্যার আরেকটা প্রশ্ন করতেই হচ্ছে। আপনারই একজন সহকর্মী আমি বলবো, কারণ তিনি একজন আইনের স্নাতক এবং তিনি যে কোনো দিন চাইলে আদালতে গিয়ে কালো কোট চাপিয়ে সওয়ালও করতে পারেন। তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া, তিনি বলেছেন যে আমরা তো চাইলে ফাঁসি করিয়ে দিতে পারতাম। এইভাবে কি প্রশাসন থেকে ফাঁসির আদেশ করা বা যে কোনো রায় বের করে আনা যায় সম্ভব? নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমি রয়েছি কবির আপনার সঙ্গে। দেখুন, শীত চলে গেল এটা বড় কথা না, বড় কথা হলো বিচার, অর্থাৎ বহুকাঙ্ক্ষিত জাস্টিস। জাস্টিস কি শীত ঘুমে চলে গেল? কারণ একা সঞ্জয় রায় দোষী কিনা, সঞ্জয় রায়ের উপযুক্ত শাস্তি হলো কিনা, এ বিষয় নিয়ে তো রাজ্য দেশ তোলপাড়, এবং বাকি সন্দেহভাজনরা কি আদৌ ধরা পড়বেন নাকি একা সঞ্জয়ের ওপরেই শাস্তির খাড়া? এখনই এ বিষয়ে শেষ কথা বলার সময় কিন্তু আসেনি। এবং আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আসফাকুল্লা নাইয়া অত্যন্ত পরিচিত নাম, জুনিয়র ডক্টর, আরজিকর আন্দোলনের অন্যতম প্রধান মুখ জুনিয়র ডাক্তারদের, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করা হয়েছে তিনি নিজের ডিগ্রি ভাঁড়িয়ে তিনি প্র্যাকটিস করেছেন। এই বিষয়ের আদৌ সত্যতা কতখানি, এবং তার বাড়িতে পুলিশ গিয়েছিল, তিরিশ জন পুলিশের একটি দল তার বাড়িতে গিয়ে সার্চ ওয়ারেন্ট নিয়ে সার্চ করেছেন। এই বিষয়ের সত্যতা কতখানি, আজকে এই বিষয়ের হিয়ারিং ছিল কলকাতা হাইকোর্টে। আহ আসফাকুল্লা নাইয়ার হয়ে সওয়াল করেছেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমরা স্যারের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব, এই যে আরজি করের রায়, সঞ্জয় রায় আদৌ একা দোষী কিনা বা তার উপযুক্ত শাস্তি হলো কিনা, অন্য দোষীরা কি আদৌ ধরা পড়তে পারেন নাকি আরো বড় কোনো মাথা, আরো বড় কোনো মাথা র্যাডারে চলে এলেও আসতে পারে, এবং আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে এই যে অভিযোগ উঠে এসছে এর কতখানি সত্যতা, এবং আসফাকুল্লা নাইয়া যে অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধে, সরকার কি কোথাও গিয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠছে? এরকম একাধিক বিষয় আমরা কথা বলে নেব সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। দেখা যাক সিনিয়র অ্যাডভোকেট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে কি বলেন। স্যার, আমরা জানতে পারছি আসফাকুল্লা নাইয়া জুনিয়র ডাক্তার আরজিকর আন্দোলনের অন্যতম প্রধান মুখ, তার বিরুদ্ধে একটা অদ্ভুত অভিযোগ উঠে এসেছিল।
হুম হুম
তিনি নিজেকে এমবিবিএস দাবি, এমএস দাবি করে, বিশেষজ্ঞ চিকিৎসক দাবি করে চিকিৎসা করছেন।
হুম
এই বিষয়টা আজকে আদালতে আপনি সওয়াল করেছেন, কাইন্ডলি একটু বলুন স্যার, আদালতের কি পর্যবেক্ষণ?
আসলে ওরা তো ওই আসফাকুল্লা যেহেতু ডাক্তার আন্দোলনের একজন সামনের সারির মুখ, তাকে হেনস্থা করার উদ্দেশ্যে একটা অভিযোগ দায়ের করিয়ে নিল। অভিযোগ সে নাকি তার অতিরিক্ত ডিগ্রি দেখিয়ে চিকিৎসা করছে ইত্যাদি, এবং অভিযোগ দায়ের করিয়েই পুলিশ খুব তৎপরতার সঙ্গে তার বাড়িতে গিয়ে সার্চ সিজার চালু করলো।
হুম হুম।
কিছুই খুঁজে পেল না, কিন্তু তবু চেষ্টা চালিয়ে যাচ্ছে যে সাক্ষ্য জোগাড় করা যায়। সেটা নিয়ে আমরা আদালতে বলি যেটা আইনত করতে পারে না, এটা পুলিশ স্টেট নয়, ডেমোক্রেটিক স্টেট, এবং এখানে সমস্ত নিয়ম মেনে করতে হয়।
হুম হুম হুম
আর পুলিশের পক্ষ থেকে তারা আমাদের তদন্ত করার অনুমতি দেওয়া হোক, আমরা চেষ্টা করছি খুঁজে বার করার এইসব।
হুম
আদালত শেষ পর্যন্ত তাদের বক্তব্যকে গুরুত্ব দেয়নি, আমাদের বক্তব্য শুনেই তদন্তে স্থগিতাদেশ দিয়েছে।
হুম স্যার, এখানে একটা প্রশ্ন উঠে যায়, পুলিশের বক্তব্য যে প্রেসক্রিপশন খুঁজতে যাওয়া হয়েছিল, প্রেসক্রিপশন একটা একজন ডাক্তারের প্রেসক্রিপশন খুঁজতে যাওয়ার জন্য তার বাড়িতে তিরিশ জন পুলিশের কোনো প্রয়োজন হয় কি আদৌ?
না, এটা তো সম্পূর্ণ রাজনৈতিক ভাবে করা হয়েছে না, রাজনৈতিক প্রশাসনিক স্তরে। তা না হলে সল্টলেকে সুকান্তনগরে একজন থাকেন, তিনি জীবনে ডাক্তারের কাছে যাননি, চিকিৎসা করাননি, তিনি হঠাৎ একেবারে অত্যন্ত আগ্রহী হয়ে অন্য লোক চিকিৎসা করাচ্ছেন, তাদের ক্ষতি হতে পারে, এই সমস্ত অদ্ভুত দাবি নিয়ে অভিযোগ দায়ের করে। বোঝা যাচ্ছে অভিযোগটা সম্পূর্ণ ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এবং তারই পরিণতি এটা।
এইভাবে যদি মানুষের মানে সিভিলিয়ানদের বাড়িতে হঠাৎ করে তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন বা একজন হলেও,
সেটাই তো সেই পুলিশের দৌরাত্ম্য এটাই, এবং সেটা সরকারের প্ররোচনাতেই হয়েছে। এখন আদালত সব শুনে স্টে দিয়েছেন, দেখা যাক কি করা যায়।
বিচারপতি তো আজকে আমরা যতদূর জানতে পারছি ভর্ৎসনা করেছেন পুলিশকে, কিন্তু এইভাবে যদি দিনের পর দিন ঘটতে থাকে তাহলে এর প্রতিরোধ কি, মানে সাধারণ নাগরিকদের সুরক্ষা?
জনগণকে রাস্তায় নামতে হবে। আমি আজকে এক জায়গায় বলেছি যে প্রতি মুহূর্তে প্রত্যেক স্তরেই মানুষকে বিক্ষোভে নামতে হবে, তা না হলে এ রাজ্যকে বাঁচানো যাবে না।
স্যার, এবার খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে RG Kar মামলার যে রায়, সে রায়ের সম্বন্ধে সেই রায়ের সম্বন্ধে আপনার যে অবজারভেশন সেটা আমরা প্রাথমিকভাবে জানি। আপনি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপনি এই রায়কে স্বাগত জানিয়েছেন, কিন্তু একটা অন্য প্রশ্ন মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই অপরাধকে কি বিরলের মধ্যে বিরলতম সত্যি বলা যায় না?
বলা যায় না বলেই তো বিচারপতি তিনি একটা আদেশ দিয়েছেন। বিচারপতি আদেশের মান্যতা দিতে হবে, তিনি তো বিভিন্ন তথ্য প্রমাণ দেখে আদেশ দিয়েছেন। যদি কেউ মনে করেন আদেশ ঠিক নয়, তাহলে উচ্চ আদালতে গিয়ে বলবেন, রাস্তাঘাটে দাঁড়িয়ে চেঁচামেচি করতে কোনো লাভ নেই।
এবার একটা প্রশ্ন দাঁড়ায় স্যার, একজন চিকিৎসারত একজন কর্মরত একজন তরুণী চিকিৎসক, তিনি যদি তরুণী নাও হতেন, কর্মক্ষেত্রে একজন মানুষ এইভাবে ধর্ষিতা এবং মৃতা হচ্ছেন, এখানে সমাজের কাছে কি বার্তা যাচ্ছে স্যার? মানে বিচার বিভাগের যদি এই অবস্থান হয়ে থাকে তাহলে সমাজের কাছে কি বার্তা যাচ্ছে?
সমাজের কাছে বার্তা যাচ্ছে যে প্রশাসনিক স্তরে যারা আছেন তারা প্রশাসনকে প্রশাসনিক কাজে লাগাচ্ছেন না, অন্য কাজে লাগাচ্ছেন। বিচারপতি তো একটা কঠোরতম সাজা দিয়েছেন। একটা মানুষ আমৃত্যু জেলে থাকা এটা খুব সহজ ব্যাপার না।
সেই জন্যই একটা রাষ্ট্র কাউকে খুন করে দেবে ফাঁসির নাম করে, এটা অত্যন্ত অসভ্যতা, বর্বরতা। সেই বর্বরতার পক্ষে সায় দেওয়াটা ঠিক না।
বুঝতে পারছি স্যার। এবার একটা জায়গায় আমরা যেতে চাই যে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ এবং এ কথা বহুল আলোচিত সোশ্যাল মিডিয়ায়, মেইন স্ট্রিম মিডিয়ায় সর্বত্র এই কথা আলোচনা করা হচ্ছে, আরজিকর কাণ্ডের দোষী কিন্তু শুধুমাত্র সঞ্জয় হতে পারেন না। কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের অবস্থান সঞ্জয়ের ফাঁসি চেয়ে তারা কিন্তু হাইকোর্টে যাচ্ছেন, বাকিদের কি হবে?
এখন তো তদন্তে বাকিদের সম্পর্কে কোন রকম তথ্য প্রমাণ নিয়ে অভিযোগপত্র দায়ের করা হয়নি, সেই কাজটা যাতে করা হয়, তদন্তকারীরা করে, সেই দাবিতেই মানুষকে আন্দোলনে নামা উচিত।
স্যার আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, যে কোনোভাবে কি এখনো টেকনিক্যাল জায়গাটা আমি জানতে চাইছি স্যার, বুঝতে চাইছি আপনার কাছ থেকে, যে কোনোভাবে কি এখনো অন্যান্য যারা সন্দেহভাজন অভিযুক্ত, আমি এখনো যদি না বলি,
নিশ্চয়ই নিশ্চয়ই তদন্ত তদন্ত কোনো একটা ফৌজদারি মামলা এই ধরনের ঘটনা ঘটেছে, তার কোনো সমাপ্তি হয় না, যে কোনো মুহূর্তে তদন্তের সূত্র ধরে নতুন ভাবে তদন্ত করা যায়, সেটা তদন্তকারী সংস্থারা করলে পরেই ভালো।
তার বাস্তবতা আছে স্যার?
নিশ্চয়ই
তার মানে এখনো অন্যান্য যারা অভিযুক্ত, আমি যদি সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডল বা আনুষঙ্গিক যারা আছেন তাদের নাম না করেই বলতে পারি, তারা এখনো তদন্তের আওতায়, বিচারের আওতায় আসতে পারেন, তাই তো?
তারাও থাকতে পারেন, আরো বৃহত্তর ক্ষেত্রে অন্য কেউ থাকতে পারেন, অনেকেই থাকতে পারেন। এখন তদন্তটা যদি ঠিক সত্যকে উদ্ঘাটন করার মানসিকতা নিয়ে করা হয় তাহলে সবই সামনে আসবে, আর যদি তদন্ত করা হয় যে কোনো কিছু ধামাচাপা দেওয়া তাহলে অন্য জিনিস।
আমার স্যার শেষ প্রশ্ন আপনার কাছে, যে এই তদন্তের অভয়ের মা বাবা আমরা জানতে পারছি সুপ্রিম কোর্টে তারা কিন্তু সঞ্জয়ের ফাঁসি চেয়ে তারা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছেন এবং হাইকোর্টে রাজ্য যাচ্ছে। এই তদন্তের গতিবিধি এই জায়গায় দাঁড়িয়ে আপনার অভিজ্ঞতা নিরিখে আপনি কি বলেন, কোথায় দাঁড়িয়ে আছে? শুধুমাত্র সঞ্জয় শেষ?
দেখুন, আমি আহ আইনের যা নিদান আছে তাতে বলতে পারি যে এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যেতে পারে একমাত্র যারা প্রসিকিউশন করেছেন সিবিআই এবং যারা নির্যাতিত হয়েছেন তাদের পরিবার। এর বাইরে কারো যাওয়ার কোন রকম আইনি সুযোগ নেই এবং এর বিরুদ্ধে সরাসরি সুপ্রিম কোর্টে যাওয়ারও সুযোগ নেই। আর বহু মানুষ তারা তাদের মতো করে পরামর্শ দিচ্ছেন, বহু মানুষ সেই পরামর্শ শুনছেন, এগুলো সবটাই মানুষের অভিজ্ঞতা, শিক্ষা এবং বিবেচনার উপর নির্ভর করবে।
আপনার কথার প্রেক্ষিতে দাঁড়িয়ে স্যার আরেকটা প্রশ্ন করতেই হচ্ছে, আপনারই একজন সহকর্মী আমি বলবো, কারণ তিনি একজন আইনের স্নাতক এবং তিনি যে কোনো দিন চাইলে আদালতে গিয়ে কালো কোট চাপিয়ে সওয়ালও করতে পারেন। তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া, তিনি বলেছেন যে আমরা তো চাইলে ফাঁসি করিয়ে দিতে পারতাম। এইভাবে কি প্রশাসন থেকে ফাঁসির আদেশ করা বা যে কোনো রায় বের করে আনা যায় সম্ভব?
কিছু মনে করবেন না, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর একটু মস্তিষ্ক বিকৃতি আছে, উনি যে সমস্ত কথাবার্তা বলেন তাকে আমি ওই মস্তিষ্ক বিকৃতি কথাবার্তা ওই ধরি, এ নিয়ে বিশেষ আলোচনা করার সুযোগও নেই, করিও না।
অনেক ধন্যবাদ স্যার কথা বলার জন্য।